গোসলের পরে একটু অবসর, অবসরের জন্য সিট ভাড়া, গোসলের পরে একটু অবসর, অবসরের জন্য সিট ভাড়া নিয়েছি ঘন্টা 60 টাকা করে, ছাতার নিচে। দেখুন এখান থেকে সমুদ্র খুব ভালোভাবে দেখা যায়। অনেক ফেরি করে আসে দর্শক, দেখুন কত সুন্দর। এখানে এই যে সুন্দরভাবে সমুদ্র দেখা যাচ্ছে। দেখুন এখান থেকে কত মানুষ এই লাইন ধরে সমুদ্র দেখতেছে। এই পাশেও দেখুন একদম কলাতলি থেকে সেই ঝাউতলি ছাতা, পিছনে সমুদ্র, সমুদ্র জলরাশি, বিশাল জলরাশি, বঙ্গোপসাগর, the Bay of Bengal. আবার যাই গোসল। ইনায়া আনায়া, হ্যাঁ সমস্যা নাই, লাইফ ইনায়া আনায়া। আচ্ছা আল্লাহ হাফেজ। দর্শক এই যে দেখুন, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, কক্সবাজার বিচ বাহক, বিচ বাইক। এই যে দেখেন, এখন আমি আমার বড় চাচি সাথী কলাতলি বিচ কক্সবাজার। অনেকবার আসছে আম্মা, এর আগে আমরা আসছিলাম। আমার পিছনে বিশাল নীল জলরাশি দর্শক, কক্সবাজার উখিয়া উপজেলার পটুয়ারটেক পাথরঘাটা, সুন্দর একটা সি বিচ, খুবই সুন্দর। হ্যাঁ তাকাও, আফরোজার সাথে এখানে শোনাবো কি একটা গান আছে, পাখি ছড়িয়ে এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমেরই মধুবন। পাখি শোনাবে যে গান, দুঃখ হয়ে দেবে প্রাণ সৌরভী। এক পোস্ট কি ভিডিও করতেছ? দর্শক, কক্সবাজার জেলার উখিয়া উপজেলার পটুয়ারটেক পাথর রানী সি বিচ থেকে মেহেদী হাসান শিপলু আপনাদের সামনে। আমার কাছে মুগ্ধ লাগছে। হ্যাঁ, আমি ওদিকে গেলাম। ছবি তুলতেছ? ভিডিও
মানুষের কোনো পরোয়া নেই। দেখুন, পানিতে বসে বিচে যে যেভাবে পারছে ছবি তুলছে, কোনো পরোয়া নেই। পানি ভিজিয়ে যাক তাদের শরীর, মন, প্রশান্তি আসুক তাদের হৃদয়ে। চমৎকার একটি দৃশ্য। কাউসার তুলছে সেলফি, মোজাম্মেল তুলছে ক্যাকড়া, আমি করছি ব্লগ। সবাই দেখেন এই কাকা ছবি তুলছে। খুবই চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন পাথর থেকে।
দর্শক দেখুন, আমার পিছনে কি বলবো এটাকে, তুষা বা নৌকো যেটাই বলি না কেন, আর পিছনে মাছ ধরার ট্রলার ইনানি বিচে ঘাটে বাঁধা আছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই আপনাদেরকে দেখে দিলাম দর্শক। আর পিছনে মহাখালীর এই যে ব্রিজটি দেখুন, এখানে নৌকো, এই যে পিছনে দেখুন সারিবদ্ধভাবে মাছ ধরার ট্রলার। আর এই যে আমি যে দাঁড়িয়েছি এটা একটা ট্রলার, দেখতে পাচ্ছেন। আপনাকে যে ট্রলারটি দেখিয়ে দিলাম, এটাতে সাধারণত জেলেরা মাছ চলে যাচ্ছি গোসল করে সমুদ্র থেকে। জুমার আজান পড়ে গেছে। পৌষিতে খেলাম, খাওয়া দাওয়ার পর সবাই অপেক্ষমান। যা আম্মা পৌষি থেকে খেয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি সাগর দেখার জন্য কলাতলি বিচ। আম্মা আসছে আমাদের এখান থেকে আমরা দেখতেছি। চেক আউট 45টা ব্যাগ বাসায় পড়ছে, চলে যাচ্ছে।